গাজা ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে একের পর এক দেশ। সম্প্রতি এ তালিকায় যুক্ত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার মতো জি সেভেন জোটভুক্ত দেশগুলো। এখন পর্যন্ত ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা একশো সাতচল্লিশটি, যা জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রগুলোর চার ভাগের তিন ভাগ। তবুও ভাগ্যের পালা বদল হয়নি ফিলিস্তিনিদের। তাহলে কেন গুরুত্বপূর্ণ অন্য রাষ্ট্রের স্বীকৃতি?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে ষাট হাজারেরও বেশি গাজাবাসীর। এর মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্ব পাচ্ছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের বিষয়টি। যুদ্ধ শুরুর পর গাজা উপত্যকায় নেমে আসে বিভীষিকা। এর ভয়াবহতা নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। একে একে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় জামাইকা, বাহামা, নরওয়ে, স্পেন ও বেলজিয়াম সহ বেশ কয়েক দেশ। এসব রাষ্ট্রের প্রায় সবগুলোই দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে সামনে রেখে এ সিদ্ধান্ত জানায়।
At the meeting of the Council of Ministers that will be held today, the government of Spain will approve the official recognition of Palestine as a state.
চলতি বছর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের ঘোষণা দেয় জি সেভেন জোটভুক্ত বেশ কয়েকটি দেশ। প্রথম এ ঘোষণা আসে ফ্রান্সের তরফ থেকে, পরে একে একে ঘোষণা দেয় কানাডা, যুক্তরাজ্য ও মাল্টা। সবশেষ এ তালিকায় অন্তর্ভুক্ত হয় অস্ট্রেলিয়াও।
Recognize the state of Palestine at the Will recognise the right of the Palestinian people to a state of
শর্ত সাপেক্ষে এ রাষ্ট্রগুলো জাতিসংঘের September অধিবেশনে এ স্বীকৃতি প্রদান করবে। ফিলিস্তিনের নিজস্ব সীমানা বা সেনাবাহিনী কোনোটাই নেই। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক স্বীকৃতি অনেকাংশেই প্রতীকী। এর মাধ্যমে ফিলিস্তিন ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি জোরদার হবে বলে মনে করা হচ্ছে।
It is not sufficient.
এখন পর্যন্ত মোট একশো সাতচল্লিশটি দেশের স্বীকৃতি পেয়েছে ফিলিস্তিন, যা জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রগুলোর পঁচাত্তর শতাংশ বা চার ভাগের তিন ভাগ।
Led to Israel's.
Pranpratim Kundu, Jamuna news.